প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য খুবই ভালো খবর। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ডেইলি ভিডিওগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো প্রাইমারি শিক্ষকতার জন্য বা শিক্ষক হতে গেলে মেন যে দুটো ব্যাপার প্রয়োজন সেটা হচ্ছে টেট পাস এবং এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেট হওয়া প্রয়োজন। ট্রেন্ড বলতে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ডিএলএড, এবং সেই ডিএলএডের নতুন সেশনের ভর্তির কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা আগেই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে সেটা খবরটা আপনারা সংক্ষিপ্ত আকারে পেয়েছিলেন, দিয়েছিলাম আর কি। এবং এই ভিডিওতে পুরো ডিটেলসে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন, কবে থেকে শুরু হচ্ছে এবং কবে থেকে মানে কবে শেষ হবে, এবং তার সাথে কারা কারা এলিজিবল, এবং মোট কত কলেজ আছে, কত সিট আছে টোটাল ডিএলএডের এই সেশনের জন্য, সমস্ত কিছু জানতে পারবেন। শুরু করা যাক। তো প্রাথমিক শিক্ষক হতে যাওয়া প্রার্থীদের জন্য খুবই ভালো খবর, দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী ডিএলএড কোর্সের ভর্তির প্রক্রিয়া চলবে এবং বিজ্ঞপ্তি জারি ইতিমধ্যে হয়ে গেছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। মোট আসন সংখ্যা কত? রাজ্য জুড়ে ছশো ছাপ্পান্নটি কলেজে মোট আসন সংখ্যা প্রায় আটত্রিশ হাজার। এর মধ্যে বাংলা মাধ্যমে কলেজ হচ্ছে ছশো পঁয়ত্রিশটি, এছাড়া রয়েছে এগারোটি হিন্দি মাধ্যম কলেজ, ছটি নেপালি মাধ্যম কলেজ এবং দুটি উর্দু মাধ্যম কলেজ, সাঁওতালি ইংরেজি মাধ্যম কলেজ একটি করে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি? ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে এইচএসে, এবং সেক্ষেত্রে এবং উচ্চ মাধ্যমিকে বেস্ট ফাইভে কিন্তু প্রাপ্ত নম্বর ভিত্তিতে সুযোগ দেওয়া হবে। এবং এবছর যে ব্যাপারটা করা হয়েছে সেটা আমরা বলছি, তার আগে একটা জিনিস বলে রাখি যে সংরক্ষিত প্রার্থীদের নিয়ম অনুযায়ী কিন্তু তারা ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন। তো আবেদন প্রক্রিয়া কীভাবে এবং কীভাবে আবেদন করবেন? দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার জন্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নির্দিষ্ট পোর্টালে গিয়ে বর্ষ বয়সের প্রমাণপত্র এবং তার সাথে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথি এবং শংসাপত্র আপলোড করে মানে আবেদন করতে হবে। এর জন্য এক হাজার টাকা আবেদন মূল্য হিসেবে জমা দিতে হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে কবে? ষোলোই মে থেকে এবং আপাতত একত্রিশে মে পর্যন্ত চলবে। পরবর্তী ক্ষেত্রে এটা বাড়ানো হতে পারে। এ বিষয়ে আরও বিস্তারিত কিন্তু আপনারা আবার জানতে চলেছেন। আমরা চলে যাই সরাসরি ওয়েবসাইটে। আমরা চলে এসেছি West Bengal board of primary এডুকেশনের ওই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ পেজে। একটু আপনারা যদি নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ ছাব্বিশের যে নোটিশ সেটা চলে এসেছে। নোটিশটাকে আমরা ডাউনলোড করে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন ষোলো পাঁচ দু হাজার চব্বিশের নোটিশ, এবং সেক্ষেত্রে দু হাজার চব্বিশ ছাব্বিশ যে শিক্ষাবর্ষে যে ভর্তি বা ডিএলএড কোর্সে ভর্তি সেটার জন্য কিন্তু নোটিশ চলে এসেছে। দেখতে পাচ্ছেন রিল্যাক্সেশন ফাইভ পার্সেন্ট আছে যা কাদের ক্ষেত্রে S T, S C, O B C, O B C B, P H, ex serviceman এদের ক্ষেত্রে, এবং পা হায়ার সেকেন্ডারি প্লাস টু অর্থাৎ হায়ার সেকেন্ডারি অথবা প্লাস টু অর্থাৎ এইচএস, এবং সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অথবা তার উপরের নম্বর যদি থাকে তারা কিন্তু এলিজিবল। এবং তাছাড়াও অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। এই নোটিশটা আমরা দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা পড়তে পারে মানে চাইলে পড়তে পারেন। এবং তার সাথে যে ব্যাপারগুলো আগে বললাম সেগুলো কিন্তু সব ঠিক থাকছে এবং আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে অনলাইনেই। এবং সেক্ষেত্রে অ্যাপ্লিকেশান প্রসিডিউরটা দেখতেই পাচ্ছেন W B primary education dot ORG এবং সেখান থেকে গিয়ে করতে হবে। এবং এখানে একটু দেখে নিন procedure for processing the applications, এবং সেক্ষেত্রে যে ডিটেল ডিটেলসগুলো লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, পড়তে পার চাইলে আপনারা পড়তে পারেন। এবং তারপর এক হাজার টাকা ফি স্ট্রাকচার এখানে দেওয়া আছে এবং তার সাথে ওবিসি ওবিসি বি এর ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা এবং এসসি এসটি পিএইচ ক্যাটাগরি অ্যাপ্লিকেন্টকে পাঁচশো টাকা। এবং তার সাথে কীভাবে কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যায় সেটা কিন্তু আপনাদের জানতে হবে। এবং any application submitted incompletely or ineligibly in a falsified manner, মানে যদি অসৎভাবে এটাকে অ্যাপ্লাই করা হয় বা আপনারা এলিজিবল নন অথচ অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু এটা ক্যান্সেল হওয়ার চান্স থাকবে। যেসব নিয়মগুলো বলা হয়েছে সেই নিয়মগুলো মেনেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং প্রাইমারি চাকরি প্রার্থী যারা মানে ভবিষ্যতে প্রাইমারি শিক্ষক হতে চান তাদের ক্ষেত্রে একটি সুযোগ। এবং অনেকে হয়তো বলবেন যে ডিএলএড করছেন এবং ডিএলএড করার পর হয়তো মেরিট নেই, সেই জন্য হয়তো চাকরির সম্ভাবনা কমে, এটা কিন্তু বাস্তব ব্যাপার। কিন্তু ভবিষ্যতে এমনও কোনো দিন হয়তো আসতে পারে যখন মেরিটের যে ওয়েটেজ আছে, মানে মাধ্যমিক এইচএসের যে ওয়েটেজ আছে নম্বর মানে মেরিটের ক্ষেত্রে, তো সেটা হয়তো কমে যেতে পারে বা উঠে যেতে পারে, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যদি অনেকে টেট পাস করে আছেন আপনারা জানেন, এবং টেট পাস করার পর তাদের ট্রেনিং না থাকার জন্য তারা কিন্তু সুযোগ পাননি এবং ভবিষ্যতে আবার টেট হবে, তারা সেগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এবং ডিএলএড কিন্তু যারা ভাবছেন করবেন অবশ্যই করে রাখুন, কাজে লাগবে। তো এই ছিল পুরো ব্যাপার। এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আপনারা যদি আরও কিছু জানতে চান। একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কোন জায়গায় গিয়ে মানে আপলোড করবেন সমস্ত ডকুমেন্ট বা আবেদন করবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটে যখন আপনারা যাবেন তখন তারপর এখানে তিনটে দাগ দেখতে পাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনারা চলে যাবেন ইম্পর্ট্যান্ট লিঙ্কে। ইম্পর্ট্যান্ট লিঙ্কে গেলেই এখানে দেখতে পাচ্ছেন যে online application for admission two year D El Ed course regular mode দু হাজার চব্বিশ ছাব্বিশ, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের কাছে একটি পেজ খুলে যাবে যেখানে আপনাদের application name, father's name, mother's name এবং guardian name, gender, date of birth, category সমস্ত কিছু সিলেক্ট করা যাবে। Mail I D, mobile number, WhatsApp number, Aadhaar number এবং তারপর পারমানেন্ট অ্যাড্রেস দেবেন। এখানে পরপর এখানে দেখতে পাচ্ছেন মানে দেওয়া আছে পুরো ডিটেলস এখানে দেওয়ার জায়গা আছে। তারপর academic information H S ten plus two আর ইকুইভ্যালেন্ট এখানে সব দেবেন, ইনস্টিটিউশন নেম সব কিছু ডিটেলস দেবেন। তারপর এখানে year of passing, best five excluding E V S অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশ বিদ্যার যে সাবজেক্ট আপনার থাকে সেটা বাদ দিয়ে কিন্তু বেস্ট ফাইভের নম্বর এখানে অ্যালাউ হবে। দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, তারপরে subject one, subject two, subject three, subject four, তারপর হায়ার কোয়ালিফিকেশান এবং তারপর অ্যাপ্লাই অন কলেজ, এখন কোন কলেজের সাপেক্ষে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর টাইপ সিলেক্ট করবেন, তারপর ইনস্টিটিউট সিলেক্ট করবেন, তারপর মিডিয়াম সিলেক্ট করবেন, তারপর কিন্তু এখানে আপনাদের নিজের পছন্দ মতো কলেজগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং সেক্ষেত্রে সাবজেক্ট টু অ্যাপ্রুভাল এটা কিন্তু থাকবে, অনেক সময় সিটের ব্যাপার থাকে অনেক সময়। তো তো আপলোড ডকুমেন্টের ক্ষেত্রে কি অ্যাপ্লিক্যান্ট ফটো লাগবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার লাগবে, মাধ্যমিক equivalent date of birth proof লাগবে, এইচএস ইকুইভ্যালেন্ট মার্কশিট লাগবে, কাস্ট পিএইচ বা ইন সার্ভিসে যদি থাকে তাহলে সার্টিফিকেট লাগবে এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে পিডিএফ অনলি একটি সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। তারপর ডিক্লারেশন আসবে এবং টিক দিলেই কিন্তু সাবমিট হবে এবং তারপর পেমেন্টের অপশান আসবে। তো আপনারা চাইলে পেমেন্ট পরেও করতে পারেন কিংবা এই পেজেই কিন্তু করতে পারেন। আমরা একটু দেখিয়ে নিই। যদি আপনি ধরুন এটা করে নিয়েছেন, নম্বর পেয়ে গেছেন, তারপর কিন্তু যদি পে নাও করতে হয় তাহলে কিন্তু পে নাও এখানে ক্লিক করুন ব্যাকে এসে, তারপর এখানে অ্যাপ্লিকেশান আইডিটা সিলেক্ট করতে হবে। অ্যাপ্লিকেশান আইডি বা আদার ডিটেলস, অ্যাপ্লিকেশান আইডি দিয়ে করলে অ্যাপ্লিকেশান আইডি এরকম জায়গায় চলে আসবে। যদি আপনি আদার ডিটেলস দিয়ে করতে চান তাহলে কিন্তু applicant name, father's name, date of birth, mobile number দিয়ে ফাইন্ড করলে আপনি যেটা একটু আগে করলেন বা আগে করে রেখেছেন যে অ্যাপ্লিকেশানটা, সেটা ডিটেলসটা ফেচ হয়ে যাবে। তারপর কিন্তু আপনারা পে করতে পারবেন, অর্থাৎ অনায়াসেই কিন্তু আপনারা পুরো ব্যাপারটা করতে পারবেন। তো কারা কারা করেছেন এবং কারা কারা করতে চলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। Thank you so much for watching. এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যাতে না মিস হয়ে যায় সেজন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে আগের ভিডিওগুলো দেখতে পারেন, অনেকেই মিস করে গেছেন। গুরুত্বপূর্ণ ভিডিও আছে, বিভিন্ন কেস এবং তার অর্ডার কপির বিশ্লেষণ এবং তার সাথে অ্যানালিসিস সমস্ত কিছু আছে। তো কাইন্ডলি আপনারা চাইলে দেখতে পারেন।